নাইনে তো আমরা শিখছি তোর মনে কর সমীকরণ গঠন, তারপর সমীকরণের সমাধান ইত্যাদি। তাহলে এইবারও আমাদের আছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণ জানার আগে মানে দ্বিঘাত বা জিনিসটা কি বা বীজগাণিতিক এই যে সমীকরণ জিনিসটা কি সেটা একটু জানি আমরা। মনে কর একটা আয়তক্ষেত্র, একটা আয়তক্ষেত্র, এই একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে x plus 5 metre আর প্রস্থ হচ্ছে x metre. তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এটা দৈর্ঘ্য গেল, এটা প্রস্থ গেল। বীজগণিতের গুণের নিয়মে আমরা জানি এই x দিয়ে একবার এই x কে গুণ করব, তাহলে x square, x x গুণ করে এই x দিয়ে একবার এই 5 কে গুণ করব, তাহলে আসলো 5x। তাহলে x square 5x এটা একটা বর্গ ক্ষেত্রফল হলো, তাই তো? আচ্ছা, এই যে এই ধরনের যে রাশিগুলো আছে মানে তাদেরকে বলা হবে এক চলের বীজগাণিতিক রাশিমালা। মানে কিরকম, একটা স্কয়ার টার্ম থাকবে এবং তার সাথে অন্যান্য আরো যে সমস্ত বীজগাণিতিক পদ থাকে সেগুলো থাকবে। এর মধ্যে কি থাকবে? স্কয়ার টার্ম থাকতেই হবে, মানে একটা মাথায় পাওয়ারে 2 থাকবে, এরকম একটা টার্ম থাকতে হবে। এই রাশিমালাগুলোকে বলা হবে দ্বিঘাত, এক চলের বীজগাণিতিক রাশিমালা বা দ্বিঘাত জিনিসটা গেল। আচ্ছা, তারপর এরপরে তো চল আসলো, চলের পরে কোথায় গেল? আচ্ছা, এক চলের দ্বিঘাত সমীকরণ। এইবার মনে কর তোকে ওই যে আয়তক্ষেত্রটা আমরা ছিল, আমাদের কি ছিল আয়তক্ষেত্র, এটার দৈর্ঘ্যটা ছিল x plus 5 আর প্রস্থ ছিল x। এবার তোকে এই x এর মান তো যা কিছু তাই হতে পারে, তাই না? x এর মান যা কিছু তাই হলো। এবার তোকে একটা কোনো জায়গায় বলে দিল যে না, এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য এরকম, প্রস্থ এরকম, এবং তার সাথে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হবে 50 বর্গমিটার। তাহলে এর আগে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করলাম x square plus 5x। তাহলে এটাও ক্ষেত্রফল, আবার অঙ্কে আমাকে বলে দিছে 50টাও ওর ক্ষেত্রফল হবে। তাহলে এই দুটো ক্ষেত্র একই জিনিসের তো দুটো আলাদা আলাদা ক্ষেত্রফল হতে পারে না। তাহলে কি হবে, দুটো ক্ষেত্রফলই কি হবে, দুজন পরস্পরের সাথে সমান। এই যে এতটুকু শুধুমাত্র যে আগে ছিল x square plus 5x, এটা ছিল রাশিমালা, এটা গেল রাশিমালা, বীজগাণিতিক রাশিমালা, দ্বিঘাত রাশিমালা। কিন্তু যখনই এটার পাশে এই যে 50, এটা সমান সমান এই বীজগাণিতিক রাশিমালাটা অন্য একটা জিনিসের সাথে সমান হয়ে গেল, কোনো বীজগাণিতিক সংখ্যা বা কোনো সংখ্যা বা বীজগাণিতিক রাশির সাথে যখন সমান হয়ে গেল, তখন এই সম্পূর্ণটা আমার হয়ে গেল এক চলের দ্বিঘাত সমীকরণ, এক চলের দ্বিঘাত সমীকরণ। তাহলে সমীকরণ জিনিসটা তো বুঝলাম যে কি, মানে এই একটা রাশিমালা একটা সংখ্যা বা কোনো একটা বীজগাণিতিক অন্য রাশিমালার সাথে সমান হচ্ছে, তাহলে এর জন্য এটাকে সমীকরণ বলা হলো। এইবার ব্যাপারটা আসলে দুটা, একটা এক চল আর একটা দ্বিঘাত। এক চলটা কেন? চল কোন জিনিসটা হবে চল?
চল কাকে বলবো? যে কোনো পরিবর্তনশীল পদকে বলা হয় ভ্যারিয়েবল বা চল। যা পরিবর্তনশীল তাই হচ্ছে চল, যেটা চলে সেটাই চল। যেরকম এক্স, ওয়াই, জেড, যা কিছু, এ, বি, সি ইত্যাদি যা কিছু, এই সবগুলোই কি চল, মানে এরা চলছে, এদের কোনো নির্দিষ্ট কোনো মান নেই, এরা যা কিছু তাই মান হতে পারে। এক্স এর মান আমি 1ও ধরতে পারি, এক্স এর মানকে 50ও বলতে পারি, এক্স এর মানকে 10 টু the পাওয়ার 3ও বলতে পারি, যা কিছু তাই বলতে পারি। আবার 1 বাই মাইনাসও বলতে পারি, -5, ভগ্নাংশ বলতে পারি 1/12, যা কিছু তাই বলতে পারি এরকম। তাহলে এই সমস্ত কিছু এরা হচ্ছে চল। চলের সাথে যখন একক যুক্ত হলো তখন সেটা হয়ে গেল চলরাশি। চলের সাথে যখন একক যুক্ত হলো তখন চলরাশি। বা মনে করো এখানে একক মানে ব্যাপারটা হচ্ছে এই এক্স, এক্স এর সাথে সবসময় কি গুণ থাকবে, কিছু নাই গুণ মানে এক গুণন, তাহলে এক্স হলো এটা, এরকম ব্যাপারটা। বা 2x এটা একটা চলরাশি, এটা একটা চলরাশি। শুধু এক্সটা চল, কিন্তু এক্স এর সাথে যখন অন্য কোনো সংখ্যামালা গুণ থাকবে, যোগ থাকবে, তখন সেটাকে কি বলে দিব? চলরাশি। তখন সেটা কি হবে? চলরাশি। তাহলে চলরাশি ব্যাপারটা বুঝলাম। এবার এক চল কথার অর্থ চল থাকবে কয়টা? একটা। চল থাকবে কয়টা? একটা। যেরকম এক্স থাকবে শুধু, নাহলে ওয়াই থাকবে শুধু, যে কোনো একটা জিনিসই থাকবে, দুটো জিনিস থাকবে না। এই গেল এক চলের ব্যাপার। তাহলে চলটা গেল বুঝতে পারলাম। আচ্ছা, চল গেল, দ্বিঘাত সমীকরণটাও কি বুঝলাম, তাই তো? দ্বিঘাত সমীকরণ কেন হলো, দ্বিঘাত কথাটা কেন আসলো, এক চলের ব্যাপারটা তো বুঝছি, বুঝছি তো? তোর নাম যেন কি নজরুল না কি যেন বললি, বুঝছিস তো? এক চল কেন হলো, এক চল কেন বললো এটাকে, কেন বললো এক চল?
ওটা।
চলরাশি কয়টা আছে? একটাই চলরাশি। চলরাশি কয়টা? একটাই। না জানা পথ কোনটা? না জানা পথটাকেই চলরাশি বলে, অজ্ঞাত পথ, যেটার মান কোনো জানা নেই আমাকে, সেটাকেই বলে চল। এখানে এক্স ই দেখ আছে, ওয়াই টু ওয়াই জেড আছে কিছু নাই, একটাই জিনিসই, তাই এটা এক চল। এবং এই সমীকরণটা, যে এই সমীকরণটার সব থেকে বড় পাওয়ার কোনটা? পাওয়ার মানে কি? মাথায় যেটা থাকে সেটাকে বলা হয় পাওয়ার। এই দেখ এখানে সব থেকে বড় পাওয়ার এখানে 2, এটাতে পাওয়ার নেই, এটাতে পাওয়ার আছে নাই? পাওয়ার নাই রে, নাই? পাওয়ার আছে, পাওয়ার আছে, কিছু নাই মানে পাওয়ার 1, কিছু নাই মানে এখানে পাওয়ার 1। এই একটাকে লেখা হয় না, লিখি না আমরা, এক লিখতে বেশি ঝামেলা হবে তো এক লিখি না। তাহলে এখানেও পাওয়ার আছে, এখানে এক্স এর পাওয়ার 1 আর এখানে এক্স এর পাওয়ার 2। যেহেতু এখানে এক্স এর পাওয়ার 2 তাই এটা চলরাশি, মানে দ্বিঘাত, তাই এটা কি দ্বিঘাত, ঘাত 2। পাওয়ারকে বলা হয় বাংলাতে ঘাত, তাহলে ঘাত এখানে কত হলো 2। তাহলে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, বই পাইছিস তুই? সবাই বই পেয়েছিস না? তাহলে ভালো হলো।
এইবার দ্বিঘাত সমীকরণের অর্থ এই যে বলছে, কারণ এক্ষেত্রে চলের সর্বোচ্চ ঘাত 2, চলের সর্বোচ্চ ঘাত 2 হওয়ার জন্য কি হয়ে গেল, এখানে এখানে প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, এখানে আর একটা এক্স থাকতো, কথাটা এরকম হতো, এখানে লিখতে ওরা টাইপ করতে ভুল করেছে, ব্যাপারটা এরকম হতো x dot x plus 5 equals to কি হতো 50, তাই তো? তাহলে এখানে যদি এই করি তাহলে কি হবে x square plus 5x equals to 50, এরকম জিনিসটা দিবে তো, এরকম দেবে তো। এটাকেই বলছে দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট সমীকরণে চলের সর্বোচ্চ ঘাত 2 হলে সেই সমীকরণটিকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবে। এখানে প্রসঙ্গগত উল্লেখ করা যায় যে একচল বিশিষ্ট দ্বিঘাত, আবার এখানে ভুল, আমি বললাম যে এগুলো ঠিক হবে না, এখানে ঘাতটাকে খাত লিখে রাখছে। অজানা রাশির ঘাত 1, 2 অথবা 0 হতে পারে, মানে অজানা রাশির ঘাত মানে সবসময় যে 2 হবে তাও না, এখানে এক ঘাতেরও থাকতে পারে, তারপরে হচ্ছিল শূন্য ঘাত, ঘাত শূন্যও থাকতে পারে। দেখ এখানে এক্স স্কোয়ার আছে, আবার এক্স এর পাওয়ারে 1 বলেও একটা জিনিস আছে, তাই আছে তো। তাহলে এক্স এর ঘাত সর্বোচ্চ ঘাত 2 হতে হবে, সব থেকে বেশি ঘাত কত হওয়া যাবে 2, কিন্তু 2 ছাড়াও আরো অন্যান্য ঘাতের এক্স এর জিনিসটা পাবো, যেরকম 1 পাবো, 2 0 পেতে পারি, এরকম ঘাতেরও পাবো, সেগুলোকে বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে একটা স্কোয়ার বসবে। বলছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হবে a x square plus b x plus c equals to 0। এটা সমীকরণের সাধারণ আকার, যেরকম এটাকে, এটা কিরকম লেখা ছিল, এটা লেখা ছিল x square plus x square plus 5x equals to 50, এরকম ছিল তো। তাহলে দেখ এইটা আর এটা, এই দুইটা জিনিস দেখ একই রকম কিনা হলো। দেখ এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, আচ্ছা এখানে এটা নেই, পরে থাক, এখানে এই জিনিসটা bx আছে তো, আর এখানে একটা প্লাস সি আছে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা এটাকে এরকম করে লিখতে পারি, এরকম করে লেখা যাবে, লেখা যাবে। এই 50টাকে এই পাশে আনা যাবে, এই 50টা এই পাশে আনলাম, তাহলে 50টা এখানে যোগ ছিল, 50টা এখানে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল 50টা, এভাবে হলো। আচ্ছা এইখানে এটা নাই, তাহলে এটাকে এখানে কত ধরা যায়, এক লেখা যায়, এক এক্স স্কোয়ার, এক লিখলে জিনিসটা পাল্টাবে না, পাল্টাবে পাল্টাবে না, কোনো কিছুর সাথে এক গুণ করলে একই রকম থাকবে। তাহলে এক x square plus 5x minus 50 equals to কত হলো 0। তাহলে এইরকম আকারটা পেলাম, পেলাম আকারটা, বুঝতে অসুবিধা কারো? বল, অসুবিধা তোর, তোমার অসুবিধা না, কারো অসুবিধা নাই। তাহলে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেইখানে কি হওয়া যাবে না, a not equals to 0 হওয়া যাবে না, এ কে 0 হওয়া যাবে না, এ 1 হতে পারে, এ 2 হতে পারে, কিন্তু এ 0 হবে না। আচ্ছা এ যদি 0 হইতো তাহলে কি সমস্যা হবে দেখ, কি বলছে ওরা? এটা এখানে কি হওয়া যাবে না, এই সমীকরণটাতে জিরো হওয়া যাবে না। জিরো হলে কি সমস্যা হয়? A x square plus b x plus c equals to zero। এর মান কত বসাতে বলেছে? জিরো বসাই, দেখি কি হয়। ওরা তো বসাইতে না বলছে, আমি বসাই, দেখি কি বলে ওরা। তাহলে এর মান জিরো বসাইলাম, জিরো ডট মানে into x square plus b x plus c। B R C এর কিছু মান বলে নাই, যে এক হবে না দুই হবে বলে নাই কিছু, কেবলমাত্র কি বললাম যে a না not equals to zero হবে, তো আমি বসাই দেখি এ জিরো হইলে কি সমস্যাটা হয়। তাহলে দেখ এ যদি জিরো হয়ে যায় তাহলে জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কত হবে? জিরো। তাহলে এই জিনিসটা থাকবে? থাকবে না। তাহলে এটা জিরো হয়ে গেল, plus b x plus c, তার মানে কি এই জিরোটা লেখার দরকার নেই, তাহলে b x plus c equals to zero হয়ে গেল, তাই হলো তো। তাহলে দেখ এখানে এক্স এর সব থেকে বড় ঘাত কত হলো? এক্স এর সব থেকে বড় ঘাত কত হইলো? এক। কিন্তু দ্বিঘাত সমীকরণে এক্স এর সব থেকে বড় ঘাতকে কত হইতে হবে? তাহলে এটা কি দ্বিঘাত আর থাকলো? তাহলে দ্বিঘাতে যদি এইটা যদি জিরো হয়ে যায় তাহলে ওটা দ্বিঘাত থাকবে? দ্বিঘাত থাকবে না। এর জন্যই বলছে একে জিরো হওয়া যাবে না, এ কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। এখানে আরো কিছু বলছে জিনিস, যেরকম এরকম করে যদি আমি প্রকাশ করা যায় যে 4 to the power x, 4 x to the power 5, এই ফোরটাকে বলবে চলের সহগ, চলের সাথে যেটা থাকবে, চলের কি, এটা তো চল, এক্সটা তো চল। তুই বুঝতে না পারলে এখানে আয়, এখানে এসে বস, কিছু হবে না। এই এক্স এর সাথে যেটা থাকবে সেটাকে কি বলবো? সহগ। যেটা গুণ হিসাবে থাকবে সেটাকে কি বলবো? সহগ। আর মাথায় যেটা থাকবে সেটাকে কি বলবো? ঘাত বা সূচক। এই দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা সহগ আর একটা সূচক। যেটা পাশে সাথে থাকবে সেটা হচ্ছে সহগ, আর যেটা মাথায় থাকবে সেটা হচ্ছে সূচক। তাহলে এর এমন কিছু মান হতেই পারে এরকম। তাহলে এই সমীকরণটাতে এর এক্স স্কয়ারের সহগকে এ, এক্স স্কয়ারের সাথে কি আছে এ, এক্স এর সাথে কি আছে বি, তাহলে এক্স এর সহগ বি, আর সি হচ্ছে ধ্রুবক। সি মানে কি? ধ্রুবক, যেটা কোনো পরিবর্তন হয় না, যেটার কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, ঠিক গেল এখানে কথাগুলো। এবার দ্বিঘাত সমীকরণ দুই প্রকার, একটা বিশুদ্ধ দ্বিঘাত আর একটা হচ্ছে অবিশুদ্ধ দ্বিঘাত। বিশুদ্ধ দ্বিঘাত কোনটা? যেইখানে এক্স এর কেবল পাওয়ার দুই থাকবে, অন্য কোনো এক্স এর পাওয়ার পাওয়া যাবে না। আমরা একটু আগে বলছিলাম না যে সমীকরণটাতে মানে এক্স এর পাওয়ার 2 হতে পারে, এক্স এর পাওয়ার 1ও থাকতে পারে, এক্স এর পাওয়ার 0 এরকমও থাকতে পারে। এক এক্স এর পাওয়ার 1ও থাকতে পারে, এক্স এর পাওয়ার 0, মানে এই সমস্ত কিছুই থাকবে, কিন্তু তার থেকে সব থেকে বড় কে থাকবে? এক্স স্কোয়ারটা থাকবে। মানে এক্স এর মাথার উপরে 3 কখনো আসবে না, দ্বিঘাত সমীকরণে 3 কখনো আসবে না, সব থেকে বড় কা থেকে থাকতে হবে? এইটাকে থাকতেই হবে, এইটা থাকতেই হবে, এইটা ছাড়া অন্য কেউ থাকতে পারে কিন্তু এটাকে থাকতেই হবে। এর থেকে আবার বড়ও থাকা যাবে না, এর থেকে বড়গুলোকেও কি করা যাবে না, মানে x to the power 3 এটাকে কি করা যাবে না, থাকা যাবে না, এটাকেই থাকতে হবে। তাহলে এইখানে যদি এক্স এর মানে শুধুমাত্র এক্স দিয়ে এক্স স্কোয়ার দিয়ে যদি যে সমীকরণগুলো থাকবে তাদেরকেই কি বলবো, যে হচ্ছিল ইসেম বিশুদ্ধ দ্বিঘাত। আর যেখানে এক্স এর মান থাকবে মানে মাঝখানে এক্স যুক্ত পদ থাকবে সেটাকে বলবো অবিশুদ্ধ দ্বিঘাত। সেটাকে কি বলবো? অবিশুদ্ধ দ্বিঘাত বা মিশ্র দ্বিঘাত যেটা বলছে। তাহলে বুঝছি তো এই জিনিসগুলো? ঠিক আছে, তাহলে একটু দেখি প্রথম থেকে মনে থাকে কিনা। তাহলে দ্বিঘাত সমীকরণের সর্বোচ্চ ঘাত কত হবে? 2। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কয়টা চল থাকতে পারবে? একটাই। এক্স ওয়াই দিয়ে কোনোদিনও একচল বিশিষ্ট দ্বিঘাত হবে? এক্স আর ওয়াই এই দুইটা দিয়ে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করা যাবে? করা যাবে না। আচ্ছা, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার কিরকম হবে?
X square plus bx plus
Plus c। সেখানে এটাকে কি না হওয়া যাবে না, এটাকে জিরো হওয়া যাবে না। মানে এক্স স্কোয়ারের যেটা সহগ থাকবে, এক্স স্কোয়ারের তো সহগ এটা, এক্স স্কোয়ারের সাথে যে জিনিসটা থাকে এটাকে বলে সহগ, এটাকে কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। বি আর সি কি জিরো হইতে পারবে? এই দুটো জিরো হইতে পারবে? হইতেও পারে নাও হইতে পারে, ওই দুইটা নিয়ে আমার তো মাথা ব্যথা নেই, কিন্তু এই এটাকে জিরো হওয়া যাবে না। আচ্ছা, এটা এখানে আসবে গেল এটা। তবে তাহলে সবাই অঙ্ক বার কর, অঙ্কের ইসেটা। অনুশীলনী হচ্ছিল পৃষ্ঠা 4, অনুশীলনী কষে দেখি 1.1। এখানে তো কষে দেখি 1.1। তোরা এর আগেও ক্লাস করছিলি এখানে? আজকেই প্রথম আসলি তুই? ওর সাথেই আসছিস আজকেই প্রথম? আর তোর আজকে 3 দিন থেকে একাই আসতেছিস?
না।
আরো ছিল, ওরা আসলো না আজকে? কালকে কি ক্লাস হয়েছিল?
ইংরেজি।
ইংরেজি, বাংলাটা হয়নি কালকে। আর প্রথম দিন ভূগোল, লাইফ সায়েন্স হয়েছিল, ভূগোলটা হয়নি প্রথম দিন।
লাইসেন্স।
তাহলে প্রথমে একের 1 নম্বর অঙ্কটা দেখি, সোজা একটা অঙ্ক দেখি কি বলছে। একের 1 নম্বর অঙ্কটা আগে দেখি, কয়েকটা এগুলো ছোট ছোট অঙ্ক তো আগে দেখি, এখানে নিজেরা একা একা করতে পারবো বা উত্তর দিতে পারবো, মুখে মুখে উত্তর দিলেও হবে। দেখ প্রথম অঙ্কটাতে কি বলেছে, x square minus 7x plus 2। কোশ্চেনে কি বলছে দেখ, বলছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, বহুপদী দেখে অত ঘাবড়ানোর কিছু হয় নাই, বহুপদী সংখ্যামালাও যা ওই বীজগাণিতিক রাশিমালাও তাই, বহুপদী সংখ্যামালা যা বীজগাণিতিক রাশিমালাও একই জিনিস। তাহলে এটা কি বহুপদী সংখ্যামালা হবে? হবে তো। আচ্ছা এটা কি সমীকরণ হবে? সমীকরণ হবে, সমীকরণ ও সমীকরণ হবে এটা। যদি সমান সমান দিয়ে কোনো কিছু না লেখা থাকে সেটা সমীকরণ হবে না। এইটুকু রাশিমালা বা বহুপদী সংখ্যামালা সমীকরণ না, এটা একটা বহুপদী সংখ্যামালা। এখানে যদি যতক্ষণ না পর্যন্ত, একটু আগে কি বল দেখালো, একটু আগে কি দেখালো এই জায়গাটাতে, যে এইখানে যতক্ষণ না পর্যন্ত সংখ্যাটা আসলো, যে আয়তক্ষেত্রফলটাতে যতক্ষণ সংখ্যাটা আসলো এটা সংখ্যামালা থাকলো, রাশিমালা থাকলো না। ঠিক একই রকম ভাবে পরেরটা বলতো তুই, যেটা দ্বিপদী বহুপদী সংখ্যামালা হবে কিনা, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে কি হবে না? যেন কি নাম তো ভুলে এলাম আবার, নূর সালিম, নূর সেলিম, আচ্ছা নূর, বলতো পরেরটা হবে কি হবে না?
পরেরটা হবে।
পরেরটা হবে, কেমন করে হবে? পরেরটা কি কি বলছে দেখি, x to the power 7 x to the power 5, তারপরে minus x dot x plus 2 minus x dot x plus 2, এরকম তো। তাহলে দেখ দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে এটা? হবে হবে হবে, কেন হবে না? কি আছে জোরে বল, শুনতে পাই না তো। কোথায় 5? এক্স এর মাথার উপরে দেখ 5 আছে। আমরা দ্বিঘাত সমীকরণে কি বলছিলাম, যে এক্স এর মাথায় সব থেকে বেশি কত থাকে? হ্যাঁ বল
দুইয়ের বেশি।
বল,
মানে স্যার, এটা লসাগু করলে তো হবে।
লসাগু করবো কেমন করে?
এখানে তো করতে হবে।
লসাগু কিভাবে করব? লসাগু কেন করব? আমাকে বলছে এরকম একটা এক্সপ্রেশন থাকবে, কিরকম, যে মনে কর এ এক্স এর মাথায় 5, বি এক্স এর মাথায় 4, সি এক্স এর মাথায় 3, এরকম করে এরকম থাকবে। হ্যাঁ আছে। এইখানে এক্স এই পলিনোমিয়ালটাতে এক্স এর সব থেকে বড় পাওয়ার কোনটা হবে? এই 5। তাহলে এর সর্বোচ্চ ঘাত কত হবে? 5। ঠিক একই রকম ভাবে এই জিনিসটাকে যদি ভাঙাই, আচ্ছা ভাঙাই, এটাকে ভেঙে দেখি কি হয়, ভেঙে 7 x to the power 5 minus x dot এরকম আসলো, তাই তো? তো এটাকে যদি ভাঙি তাহলে এরকম পাবো, বিয়োগ এরকম হবে তো? তাহলে এই একটা যদি বহুপদী সংখ্যামালাতে x এর সর্বোচ্চ ঘাত কত? 5। দ্বিঘাত যদি হতে হয়, একে দ্বিঘাত বহুপদী, হ্যাঁ বহুপদী সংখ্যামালা, এটা এটা কি একটা বহুপদী সংখ্যামালা, কিন্তু এর সর্বোচ্চ ঘাত কি 2? যদি সর্বোচ্চ ঘাত 2 না হয় সেটা দ্বিঘাত বলা যাবে না। এটা ঘাতের সর্বোচ্চ ঘাত 5, তাই এটা দ্বিঘাত না, বহুপদী সংখ্যামালা, কিন্তু দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে না। 2 নম্বরটা গেল। তারপরে 3 নম্বরটা দেখি, নুরসেলিমি বলবে কি হবে এটা। 3 নম্বরটা
স্যার এটাতে হবে না।
এটাতে হবে না, একটু খাতায় করতে দেখি হয় কি হয় না। খাতায় করতো এটা সবাই দেখি, ভাঙা খাতায় কর দেখি হয় কি হয় না, খাতায় করে তারপরে বল। এটা গুণ হবে তো, এটার সাথে এটা তো গুণ, তাহলে এখানে কি হয়ে যাবে 2, আর এখানে একটা এক্স একটা এক্স, দুইটা এক্স গুণ করলে কি হয়ে যাবে এক্স স্কোয়ার, মাথার উপরে স্কোয়ার বসবে না, আর এই 2 দিয়ে তো 5টাও গুণ হবে, তাহলে 2 আর 5 যদি গুণ করি তাহলে কত হবে এখানে 10 হবে। তাহলে এই ভুলগুলো কেন হয়? কর দেখি, ঠিক করে কর, কর চেষ্টা কর, বুঝলে? তাহলে কি হবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে তো?
হবে স্যার।
হবে তো, হবে নুরসেলিম। কি করে হলো? এইটাতে যদি গুণ করে দেই তাহলে 2x square plus 10x plus 1। আমার দ্বিঘাত বহুপদী সংখ্যামালার আকার কিরকম ছিল? ax square plus bx plus c। আমি মনে মনে এইরকম একটা রূপ দেখতে চাবো, এরকম একটা কি যাবো রূপ দেখতে চাবো। তাহলে এখানে এরকম একটা রূপ হচ্ছে, এরকম একটা রূপ হচ্ছে, তাহলে এটাকে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বলা যাবে। তাহলে বুঝতে পারছি? আচ্ছা পরেরটা হবে রে? কেন হবে না তুই বলতো দেখি কেন হবে না? তোর নাম জানো কি?
স্যার না, স্যার এখানে ওই মানে ইয়ে নেই, মানে মানে জিরো।
আদ্রিত। কি নাই বল? না, এক্স এর মাথার উপরে 2 নাই, এক্স এর সব থেকে বড় ঘাত কাকে থাকতে হবে? 2 থাকতে হবে, 2 নাই, তাহলে এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে না। আচ্ছা তাহলে বোঝা গেল। তারপরে নিচে 2 নম্বরের অঙ্কগুলো দেখি কি বলছে। বলছেন সমীকরণগুলি কোনটি এই এত যেখানে এত বাস্তব সংখ্যার আকারে লেখা যায় তা লিখি। সমীকরণ নিচের সমীকরণগুলির মধ্যে এত যেখানে এবিসি বাস্তব সংখ্যার আকারে লেখা যায় লিখি। কোনগুলো ওই আকারটাতে লেখা যাবে, দ্বিঘাত সমীকরণের যেটা সাধারণ আকার সেই আকারে সমীকরণ কোনটাকে লেখা যায়। আচ্ছা তাহলে 1 নম্বরটাকে নিয়েই দেখি কি বলছে, খাতায় তোল দেখি তোরাও।
আমাকে কি আকার বানাতে হবে? A x square plus b x plus c equals to 0। হ্যাঁ, এই আকারটাতে বানাতে হবে। এটাকে দুই ভাবিস না আবার কেউ, এটা কিন্তু ইকুয়ালস টু, বোঝা গেল? আচ্ছা, তো এটাকে কি করা যায়, কি করি এটাকে? এই যে এই দুটো যে আছে x যুক্ত পদ দুটোকে পাশাপাশি নিয়ে আসি, হ্যাঁ, আর তারপরে এই যে মাইনাস একটা, এটা কোথায় চলে যাবে? এই পাশে প্লাস ওয়ান দিয়ে চলে গেল। তারপরে এই দুটোকে লসাগু করি, দেখি কি হয়। লসাগু কত হবে? এক্স। লসাগু কত হলো? এক্স। নুরসেলিম বুঝছে? তারপরে এটা মাইনাস ওয়ান, নিচেও এক বসলো, তাহলে এক দিয়ে যদি এক্স কে ভাগ করি তাহলে কত হবে? এক্স। এই এক্সটা উপরে গুণ চলে যাবে, তাহলে এক্স এক্স গুণ হলে এক্স স্কোয়ার প্লাস এখানে ওয়ান বসলো, এই এক্স দিয়ে এক্স কে ভাগ করলাম এক, উপরে এক গুণন হলো। সাধারণ বীজগণিতে যেরকম ভগ্নাংশে যোগ বিয়োগ করে। আর এখানে কি পড়ে থাকলো? এই দুটো দুটো যোগ করে সাত, এই দুটো যোগ করে কি পড়ে থাকলো? সাত। তাহলে x square plus one equals to 7 x। কি করলাম? এই এক্সটাকে এই সাথে সাথে গুণ দিয়ে দিলাম, এই এক্সটাকে সাথে সাথে কি দিয়ে দিলাম? গুণ করে দিলাম। তারপরে কি করি? এই x square minus 7 x plus one equals to 0। এই সেভেন এক্সটাকে এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে মাইনাস সেভেন এক্স হলো, এটা হলো ইকুয়ালস টু জিরো। তাহলে এরকম আকার হলো, এই যে a x square plus b x plus c হলো, বুঝতে পারছি? তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ তো, দ্বিঘাত বটে তো, আর সমীকরণও তো হয়েছে রে। এটা অঙ্ক কিন্তু একা একা করতে লাগবে, কর একা একা দেখি, যেখানে বলবি বুঝবি না বলবো। তারপরটা করতে থাক, যাদের হলো নুরসেলিম তারপরটা কর, না হলে করো পরেরটা করো, তারপরেরটা করতে থাকো একটা একটা করে, বুঝে থেকে কি করবা। এটা তো লসাগু করো,
এক্স হবে
এই যে এক্সটা আছে, এক্সটা তো নিচে আছে, এক্সটাকে এই পাশে গুণ দিয়ে দিই, এখানে ইমপ্লাই দিই, এগুলোকে ইমপ্লাই দিবি, নাহলে বা লিখবি বা অর লিখবি, যা খুশি লিখবি, সমান সমান দিবি না, মনে থাকবে। এই এক্সটাকে এই সাতের সাথে গুণ কর, লেখ এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে এখানটাতে লেখ x square plus one equals to সমান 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 এই এক্স কে এটার সাথে গুণ করে দে, তাহলে কি হয়ে যাবে? Seven x, seven x. এবার সেভেন এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, কর, এই সেভেন এক্সটাকে এই পাশে নিয়ে আয়, মাইনাস সেভেন, এই প্লাস ওয়ান লেখো, লেখ প্লাস ওয়ান, হ্যাঁ, ইকুয়ালস টু এই এক্সটা এই সেভেনের সাথে গুণ কর, সেভেন এক্স হলো। এখানে ইমপ্লাই দে, এই সমান সমান নয়, এই ইমপ্লাই আরো দিতে হবে, অ্যারো না দিলে ভুল, এখানে আরো দেওয়া যাবে না, এখানে আরো দিতে হবে। তাহলে এক্স স্কোয়ার লাখ এক্স স্কোয়ার, এই সেভেন এক্সটা মাঝখানে চলে আসলো, তাহলে minus seven x, minus seven x, হ্যাঁ প্লাস ওয়ান, তাহলে বেশি কি পড়ে থাকলো? কিছুই নেই, তাহলে সমান সমান শূন্য, শূন্য পড়ে থাকলো। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ হলো। তারপরটা তোল দেখি, করো তারপরটা, 3 নম্বরটা তোলো। তুললাম। বলতে হবে এটা কি দ্বিঘাত ওইরকম সমীকরণের আকার, মানে কিরকম আকার, a x square plus b x plus c, করা যায় কিনা। হ্যাঁ, তাহলে এইখানটাতে দেখ রুট ওভার এক্স, এক্স কি আছে রুটের ভেতরে, এই জিনিসটা জানি তো, রুট ওভার এক্স। তাহলে এইখানে কোথাও রুট ওভার এক্স আছে রে? রুট ওভার এক্স আছে? নাই। তাহলে এইটাকে কোনোভাবে এখান থেকে রুট ওভারটাকে সরানো যাবে? মাঝখান থেকে যাবে সরানো? কিভাবে যাবে? কিভাবে সরাবো? সরানো যাবে রে? সরানো যাবে। এই রুট ওভার এক্স মানে কি? রুট ওভার এক্স মানে এক্স এর পাওয়ারে 1/2, এক্স এর পাওয়ারে কত? 1/2। আমার তো সবকিছুই মিল আছে, এই যে এক্স স্কোয়ার দেখ, এই পাশে দেখ, এই পাশে মিল আছে তো, এই দুটো তো মিলে গেছে। নুরসেলিম মিলছে না? আদ্রিক মিলছে তো? এই দুটো তো মিলে গেছে, কিন্তু মাঝখানের যে এই এক্স এর জায়গায় কি আছে? রুট ওভার এক্স, মাঝখানে এই এক্স এর জায়গায় কি আছে? Root over x. তাহলে ওটা তো মিলতেছে না, তাহলে এইটাকে এইটার আকারে প্রকাশ করা যাবে? নুরসেলিম যাবে আর প্রকাশ করা? সবকিছু মিলে গেছে, একটার জন্য মিলছে না। ডান পাশ বাঁ পাশ সমস্ত কিছু মিলে গেল, কিন্তু একটাই জিনিস গন্ডগোল করে দিচ্ছে। তাহলে সবকিছু তো মেলানো সত্ত্বেও একটা জিনিসের জন্য গন্ডগোল, তাহলে এটাকে আর যাবে করা? প্রকাশ করা যাবে না। তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না, দ্বিঘাত সমীকরণ হবে না।
সপ্তম থেকে দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীদের জন্য Dinhata স্মার্ট কোচিং সেন্টার নিয়ে এলো পড়াশোনার কমপ্লিট গাইডেন্স। পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করতে গেলে প্রিপারেশনে কোনো ফাঁক থাকলে চলবে না, তার জন্য অনুসরণ করতে হবে যথাযথ স্টাডি ফ্লো। কিন্তু কি এই স্টাডি ফ্লো? পড়ার ক্ষেত্রে প্রথমে দরকার কনসেপ্ট, অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা তৈরি করা, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে বুঝে নেওয়া। তারপর দরকার সেই চ্যাপ্টারের সমস্ত ডাউটগুলোকে ক্লিয়ার করা, পড়া বোঝা এবং ডাউট ক্লিয়ার করার পরের পদক্ষেপ ওই চ্যাপ্টারের উপর সংক্ষেপে একটা ব্রিফ নোট তৈরি করা এবং সেই চ্যাপ্টারের সম্ভাব্য প্রশ্নোত্তরগুলোকে পড়ে ফেলা, যার উপর নির্ভর করবে তোমার পরীক্ষার সাফল্য। তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন হলো সেটা বুঝতে এরপর তোমাকে দিতে হবে চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট। তোমার এই সার্বিক পরীক্ষার প্রস্তুতির জন্য তোমায় সাহায্য করতে পারে Dinhata স্মার্ট কোচিং সেন্টার, যেখানে আদর্শ স্টাডি ফ্লো অনুসারে রয়েছে সব বিষয়ের সব চ্যাপ্টারের কনসেপ্ট ভিডিও, অফলাইন ক্লাস, যেখানে সব বিষয়ের বিশেষজ্ঞ শিক্ষকেরা সেই বিষয়গুলোকে বুঝিয়ে দেবেন। রয়েছে doubt clearing session, brief notes এবং প্রশ্ন উত্তর। আর এরই সঙ্গে রয়েছে প্রতি সপ্তাহে কোচিংয়ে মক টেস্ট দেওয়ার ব্যবস্থা এবং সেই দিনই মক টেস্টের রেজাল্ট জানতে পারা। এখানে সমস্ত ছাত্র এবং ছাত্রীদের অডিও ভিডিওর মাধ্যমে পড়ানো হয় এবং কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। সুতরাং দেরি না করে অ্যাডমিশনের জন্য অতি সত্বর যোগাযোগ করুন নিচে দেওয়া মোবাইল নাম্বারে। Dinhata স্মার্ট কোচিং সেন্টার, কর্ণধার জাকির হোসেনের সাথে। Mobile number 8116252788।